আসসালামু আলাইকুম এভরিওয়ান, Crafts by Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কিভাবে কুশি কাটার কাজ শুরু থেকে করতে হয়। তো আমি প্রথমে একটি সুতা নিয়েছি, এটি নয়তার সুতা এবং কুশি কাটার সুই বা 1.5 mm হুক। তো দেখুন, আমি প্রথমে স্লিপ not করে নেব। প্রথমে হাতের আঙ্গুলের মাথা সুতাটাকে প্যাঁচ দিয়ে রিংয়ের মাঝখান দিয়ে সুতাটাকে সূচের মাধ্যমে টান দিয়ে বের করে আনলে এভাবে স্লিপ not হয়ে যাবে। তো দেখছেন আমি কিভাবে স্লিপ not করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার স্লিপ not বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন, আমি রিংয়ের মাঝখান দিয়ে সুতাটাকে টান দিয়ে বের করে আমি স্লিপ not করে নিলাম। এখন আমি দেখাবো কীভাবে চেন করতে হয়। সুতোর ভিতরে সূচটাকে রেখে চেনটাকে প্যাচ দিয়ে চেনে আরেকটা চেনের ভেতর দিয়ে টান দিয়ে সুতোটাকে বের করে আনলে চেন হয়ে যাবে। তো দেখুন, সূচের মাথায় সুতাটাকে প্যাচ দিয়ে চেনের ভেতর দিয়ে সুতাটাকে টান দিয়ে বের করলে আরেকটি চেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, সূচের মাথা দিয়ে সুতাটাকে প্যাচ দিয়ে চেনের মধ্য দিয়ে সুতাটাকে টান দিয়ে বের করে আনলেই আরেকটি চেন হয়ে যাচ্ছে। তো এভাবে মূলত চেন করতে হয়। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কীভাবে করছি। এভাবে আমাদের কাজের জন্য যতটুকু চেনের প্রয়োজন এভাবে সেমভাবেই করে নিতে হয়। সেম নিয়ম ফলো করেই আমাদের চেন করে নিতে হবে। এবার আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো কীভাবে সিঙ্গেল crochet করতে হয়। তার জন্য আমি নয়তার সুতা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো যে কোনো সুতা নিতে পারেন। আমি নয়তার সুতার জন্য 1.5 mm হুকি ব্যবহার করছি। তো সুতাটাকে আমি বাম হাতের আঙ্গুলের মাধ্যমে প্যাচ দিয়ে আবার স্লিপ not করে এখন আমি চেন করে নেব। সেম আগের মতোই আমি চেন করে নেব। তো সব কিছু শুরু করার আগে স্লিপ not করে বা ম্যাজিক রিংও করা যায়। তো প্রথমে চেন করতে হয়, চেন করে যে কোনো কাজ শুরু করতে হয়। তো তার জন্য আমি আবার চেন করে নিচ্ছি।
চেন করা হয়ে গেলে তারপর আমি দুটি চেন গ্যাপ রেখে 3 নাম্বার চেনের ভেতর দিয়ে সূচটাকে প্রবেশ করে আমি সুতাটাকে টান দিয়ে চেনের মাঝখান দিয়ে নিয়ে আসব। তারপর দেখুন আমার সূচে দুটো লুপ হয়েছে। দুটো লুপকে আমি আবার সুতাকে টান দিয়ে এনে আমি একবারে বের করে দেব। আবার পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে আমি হুকটাকে প্রবেশ করে আবার দুটি চেনকে আমি একবারে বের করে দেব। পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে হুককে প্রবেশ করিয়ে আমি একেবারে দুটো লুপসকে বের করে দেব। তো এভাবে সিঙ্গেল crochet করতে হয়। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটা চেনের গ্যাপও বাদ দেওয়া যাবে না। প্রতিটি চেনের গ্যাপের মধ্য দিয়ে সূচটাকে প্রবেশ করে দুটো লুপসকে একবারে বের করে আনতে হয়। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। আমি শেষ পর্যায়ে চলে এসেছি। আমি দেখুন লাস্টেও সেম একইভাবে আমি প্রতিটি গ্যাপে আমি করে চলে এসেছি। তো এভাবে মূলত সিঙ্গেল crochet করতে হয়। তো দেখুন আমি পুরোটা শেষ করে আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি সিঙ্গেল crochet করেছি। তারপর আমি আপনাদের দেখাবো কিভাবে হাফ ডাবল crochet করতে হয়। তার জন্য আমি 9টা সুতা সেম একই 1.5 mm হুক নিয়েছি বা কুশি কাটার সুই নিয়েছি। প্রথমে আমি সেম একইভাবে স্লিপ not করে নেব সুতাটাকে গোল রাউন্ড করে, তারপর সূচের মাধ্যমে সুতাটাকে টানতে বের করে এনে স্লিপ not করে নিয়েছি। এখন আমি চেন করে নেব। তো আমি এখানে 12 থেকে 15টি চেন করে নিচ্ছি। তো দেখুন কিভাবে আমি চেন করে নিয়ে চলে আসছি। তো হাফ ডাবল crochet করার জন্য সুতার মাথায় একটি প্যাচ দিয়ে আমি দুটি চেনের গ্যাপ বাদ দিয়ে 3 নাম্বার চেনের ভেতর দিয়ে সুইটাকে প্রবেশ করিয়ে আমি সূচের মাথা দিয়ে সুতাটাকে প্যাচ দিয়ে নিয়ে আসব। তারপর আমার সুইয়ের মধ্যে 3টি লুপস হয়েছে। তো এখান আবার সুতাটাকে প্যাচ দিয়ে আমি একেবারে 3টি চেন বের করে দেব।
আবার সুতোটাকে প্যাচ দিয়ে পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে প্রবেশ করিয়ে সুতোটাকে প্যাচ দিয়ে এনে আমি তিনটি লুপসকে আবার বের করে দেব। দেখুন, সুতোটাকে আবার সূচের মাধ্যমে কিন্তু প্যাচ দিয়ে একেবারে তিনটি লুপকে বের করে দিতে হয়। দেখুন, পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে আমি সূচটাকে প্রবেশ করে সুতোটাকে প্যাচ দিয়ে নিয়ে আসব। তারপর তিনটি লুপকে আমি একবারে বের করে দেব। এভাবেই হাফ ডাবল crochet করতে হয়। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। যে একই নিয়ম ফলো করে কিন্তু একটা চেনের গ্যাপও বাদ দেওয়া যাবে না, প্রতিটি চেনের গ্যাপের মধ্যে দিয়ে পরপর করে যেতে হবে। একটা চেনের গ্যাপ বাদ দিলে সেখানে ফাঁকা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। প্রতিটি চেনের গ্যাপেই একইভাবে করে যেতে হবে। তো দেখুন আমি কিভাবে করছি। এইভাবে করে আমি ফিরে এসেছি। প্রতিটা চেনে আমি হাফ ডাবল crochet করলাম। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি করে দেখাবো কীভাবে ডাবল ক্রোশেট করতে হয়। তার জন্য আমি চেন করে নিয়েছি। চেন করে নেওয়ার পর সূচের মাথায় আমি সুতোটাকে একবার প্যাচ দিয়ে নেব। প্যাচ দিয়ে নিয়ে আমি দুটো চেন গ্যাপ রেখে পরবর্তী চেনে 3 নাম্বার চেনের ভেতর দিয়ে আমি সুইটাকে প্রবেশ করিয়ে সুতোটাকে টান দিয়ে সূচের মাথা দিয়ে আমি টান দিয়ে নিয়ে আসবো গ্যাপের মধ্যে দিয়ে। তারপরে আমার সূচের মধ্যে তিনটি লুপ হয়েছে। তারপর আমি এখন সুতাটাকে আবার আরেকবার প্যাচ দিয়ে দুটো লুপকে বের করে দেবো একবার। তারপর সুতোটাকে আবার প্যাচ দিয়ে দুটো লুপকে আরেকবার বের করে দেব। এভাবে ডাবল crochet করতে হয়। সূচের মাথায় সুতাটাকে একবার প্যাচ দিয়ে পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে আমি সূচের মাধ্যমে সুতাটাকে প্যাচ দিয়ে নিয়ে আসব। তো আবার সুতোটাকে প্যাচ দিয়ে আমি দুটো লুপকে একবার বের করে নেব। আরেকবার সুতোটাকে প্যাচ দিয়ে আমি আবার দুটো লুপকে একবার বের করে দেব। তো এভাবে প্রতিটি চেনের গ্যাপ কমপ্লিট করতে হবে, একটি চেনের গ্যাপও বাদ দেওয়া যাবে না। প্রতিটি চেনের মধ্য দিয়ে সুইটাকে প্রবেশ করিয়ে লুপকে বের করে এনে দুটো সুতাটাকে আবার পেঁচ দিয়ে দুটি লুপ একসাথে বের করতে হবে। তারপরে আবার পেঁচ দিয়ে আবার দুটো লুপকে একসাথে বের করতে হবে। তো এভাবে ডাবল crochet করতে হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি, আশা করি বুঝতে পারছেন। এভাবে আমি প্রতিটি চেনের গ্যাপ কমপ্লিট করে নেব।
দেখুন আমি প্রতিটি চেনের গ্যাপ কমপ্লিট করে ফিরে আসছি, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে ট্রিপল crochet করতে হয়। তার জন্য বাম হাতে সুতাটাকে প্যাচ দিয়ে আমি সুতাটাকে এখন সূচের মাথায় সুতাটাকে দুইবার প্যাচ দিয়ে নিতে হবে। ট্রিপল crochet করার জন্য সূচের মাথায় দুইবার প্যাচ দিয়ে নিতে হবে। এবার দুটি চেনের গ্যাপ বাদ রেখে 3 নাম্বার চেনে মধ্য দিয়ে সূচকে প্রবেশ করিয়ে সূচের মাধ্যমে সুতাটাকে প্যাচ দিয়ে টান দিয়ে বের করে নিয়ে আসতে হবে। এখন আমাদের সূচে 4টি লুপ হয়েছে। তো আবার সুতাটাকে প্যাচ দিয়ে আমি একবার দুটো লুপকে বের করে দেব। তারপরে আবার সুতো আমি প্যাচ দিয়ে নিয়ে আসব। প্যাচ দিয়ে এনে আবার দুটো লুপকে বের করে দিতে হবে। দেখুন আমাদের সূচে এখন 3টি লুপ, আমি আবার প্যাচ দিয়ে দুটো লুপকে বের করে দেব। তো বের করে দিয়েছি দেখুন। আবার সূচের মাধ্যমে সুতাটাকে আমি প্যাচ দিয়ে নিয়ে এসে এই দুটি লুপকে বের করে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। সুইয়ের মাধ্যমে আমি সুতো এবার দুটো প্যাচ দিয়ে নেব। দুটো প্যাচ দেওয়া হয়ে গেলে পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে আমি সুইটাকে প্রবেশ করিয়ে সুতোটাকে প্যাচ দিয়ে চেনের মাঝখান দিয়ে নিয়ে আসব। তারপরে সূচের মাধ্যমে সুতোটাকে আরেকবার প্যাচ দেব। এখন আমাদের চেনে আর সূচের মধ্যে 4টি লুপ আছে। তো আরেকবার প্যাচ দিয়ে সুতোটাকে নিয়ে এসে আমি দুটো লুপসকে একবার বের করে দেব। তারপরে আবার সূচের মাথায় সুতোটাকে প্যাচ দিয়ে এনে আমি আবার দুটো লুপকে বের করে দেব। তো আবার সুতোটাকে প্যাচ দিয়ে এনে আবার দুটো লুপকে বের করে দেব। তো এভাবে তিনবার বের করতে হয়। তো এভাবে ট্রিপল crochet করতে হয়। সূচের মাথায় দুইবার প্যাচ দিয়ে পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে সূচটাকে প্রবেশ করে সুতাটাকে নিয়ে আসব। এনে আবার সূচের মাধ্যমে সুতাটাকে প্যাচ দিয়ে আমি দুটো লুপকে একবারে বের করব। তারপরে আবার সূচে আমি সুতাটাকে প্যাচ দিয়ে এনে আবার দুটো লুপকে একবারে বের করে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এখন আমাদের হুকে দুইটি লুপস আছে। আরেকবার প্যাচে দিয়ে আমি দুটো লুপসকে একবারে বের করে দেব।
তো এভাবেই ট্রিপল crochet করতে হয়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। তো সূচে দুটো প্যাচ দিয়ে আমি চেনের মধ্য দিয়ে সুইটাকে প্রবেশ করিয়ে আমি সুতোটাকে টান দিয়ে নিয়ে আসলাম। তারপর আরেকবার প্যাচ দিয়ে আমি দুটো লুপসকে একবারে বের করে দেব। আরেকবার প্যাচ দিয়ে আবার দুটো লুপসকে বের করে দেব। তো লাস্টে আবার প্যাচ দিয়ে দুটো লুপসকে বের করে দেব। এভাবে তিনবার বের করতে হয় দুটো দুটো করে লুপস। তো এভাবে ট্রিপল crochet করতে হয়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি পুরোটা কমপ্লিট করে ফিরে চলে আসলাম। তো আশা করি বুঝতে পেরেছেন আমি কিভাবে করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে কুশি কাটার কাজ শুরু থেকে করতে হয়। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি।